এবার কিন্তু আপনারা আবার একটা প্রশ্ন করবেন। কি প্রশ্ন? যে আমাদের দেশে অনেক মানুষ হুজুর নামাজ পড়ে, কিন্তু নামাজও পড়ে আবার মধ্যে মধ্যে দেখি কিছু গুনাতে বলুন লিপ্ত হয়ে যায়। নামাজি ব্যক্তি আবার সুযোগ পেলেই পার্শ্বের বাজারে যে লটারি টিকিট কাটার জন্য কাউন্টারে দাঁড়িয়ে আছে। নামাজও পড়ে, চাষাবাদকারী ব্যক্তি পার্শ্বের জমির আলকে ঠেলতে ঠেলতে 3 বছর পর 9 কাঠা জমিকে 10 কাঠা করে ফেলেছে। না হাসবেন না, খুব বুঝতে হবে বক্তব্য, কারণ যতক্ষণ আমি বক্তব্য করব এটা কিন্তু শুধু ক্লাস করার মতো আপনাদেরকে বোঝাবো আমি। কথা বুঝতে পারছেন তো? নামাজও পড়ে আবার বন্ধুদের পাল্লায় পড়ে 1 জানুয়ারিতে পিকনিক করতে গিয়েছে, বন্ধুদের পাল্লায় পড়ে ডিজি চলছে, ও ডিজের সামনেও ডান্সও করছে, মদের বোতল হাতে নিয়েছে। নামাজও পড়ে আবার দেখতে পাওয়া যায় প্রতিবেশী মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে। নামাজও পড়ে ব্যবসায়িক মানুষ কাস্টমারকে সুযোগ পেলে ওজনে বলুন কম দেয়। নামাজও পড়ে আবার সুযোগ পেলেই মধ্যে মধ্যে দেখতে পাওয়া যায় যে পরের কোনো সম্পদ বলুন লোভে চুরি করে নেয়। আপনি এক্ষুনি বললেন নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায়, আবার কিছু মানুষ বলুন নামাজও পড়ে আবার অনেক সময় কিছু গুনাতে লিপ্ত হয়ে যায়, কিছু গুনাতে ফেসে যায়। উত্তর ভালো করে নেবেন। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে বলেছেন নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচাবে, শর্ত হচ্ছে দুটো। এই কটা বললাম, তাড়াতাড়ি বলুন, দুটো। এক নাম্বার, নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচাবে, এক নাম্বার শর্ত হচ্ছে নামাজি ব্যক্তির মেজাজ, নামাজি ব্যক্তির মুড, নামাজি ব্যক্তির মাইন্ড যেমন নামাজের মধ্যে থাকে। একটু কিন্তু শব্দ আবার এদিক ওদিকে হেরফের হলে কিন্তু বুঝে আসবে না বক্তব্য। নামাজি ব্যক্তির মেজাজ, নামাজি ব্যক্তির মুডটা যেমন নামাজের মধ্যে থাকে, নামাজের বাইরেও যখন তৈরি হবে তবেই সে প্রকৃত নামাজি। আর ওই নামাজি বিভিন্ন গুনাহ থেকে নামাজের মাধ্যম দিয়ে হেফাজত থাকবে। আবারও বলছি, নামাজি ব্যক্তির মেজাজটা নামাজের মধ্যে যেমন থাকে, ওই মেজাজ নামাজের বাইরেও যেন তেমন বলুন তৈরি হয়। এবার শুনুন, নামাজ পড়তে দাঁড়ালেন, তাকবীরে তাহরিমা, সানা পড়লেন, তাউজ পড়লেন, বাসমালা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, কেরাত কমপ্লিট হয়ে গেল, আর একটু সূরা মেলালেন, কেরাত কমপ্লিট হয়ে গেল। এবার রুকুতে যাবেন না সেজদা যাবেন? কথা বলুন, রুকুতে যাবেন, কিন্তু ভুল হয়ে গেছে, মনে নেই, অখেয়ালে রুকু না করে সেজদায় চলে গেলেন। হয়তো অনেক সময় না, হ্যাঁ, লম্বা টান দিয়ে দিয়েছেন সেজদায়। সেজদায় যাওয়ার পরে আপনার মনে এসেছে যে আজকের আমার নামাজের কি করা হয়নি, রুকু করা হয়নি। সেজদায় গিয়েছেন, সঙ্গে সঙ্গে মনে এসেছে। আপনার এই মহল্লার কোনো নামাজি এমন আছেন, সে কি বলবে যে আজকের আমার নামাজের রুকুর প্রয়োজন নেই, বিনা রুকুতি নামাজটা কমপ্লিট করে নিই? বলবে? কখনো বলবে না। সঙ্গে সঙ্গে তার ব্রেনে ধাক্কা মারবে, না আমার নামাজের রুকু ছুটে গেছে। যদি মশলা জানা থাকে দাঁড়িয়ে যে রুকু করবে, লাস্টে সজদা দেবে। আর মশলা যদি জানা না থাকে তাহলে সাথে সাথে নামাজটা ছেড়ে দিয়ে আবার গোড়া থেকে বলুন ঘুরে নামাজটা পড়বে। তাহলে দেখুন, নামাজের মধ্যে ভুল হচ্ছে, সাথে সাথে তার মনের মধ্যে বিচলিত ভাব। নামাজের মধ্যে ভুল হচ্ছে, ব্রেনের সাথে সাথে তার ধাক্কা। সে বুঝে গেছে যে আমার এই নামাজটা শুধরাতে হবে, আমার নামাজটা এইভাবেই যদি পুরো করি তাহলে হবে না। এই মেজাজ নামাজের বাইরেও যেন তৈরি হয়। নামাজ পড়ে সালাম হয়ে গেল, বাইরে যাচ্ছেন, দিয়ে বন্ধুদের পাল্লায় পড়ে পিকনিক করতে গিয়েছেন, দিয়ে বন্ধুদের সঙ্গে যাওয়ার পরে মদের বোতল হাতে এসেছে, বা জুয়ো খেলার জন্যে কালী পূজা রাত্রিতে সবে জুয়োর আসরে আপনি বসছেন, বা হয়তো লটারির টিকিট কাটার জন্য কাউন্টারের কাছে দাঁড়িয়ে আছেন, 1 কোটি ধামাকা এইরকম, মানে কি একটা কোনো কোম্পানির লটারির টিকিট বিক্রি হচ্ছিল, বা হয়তো কোনো মহল্লায় শিরকের কোনো মেলা হচ্ছিল, সেই মেলায় আপনি অ্যাটেন্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সাথে সাথে আপনার ব্রেনে কোরআনের একটা আয়াত সঙ্গে সঙ্গে ধাক্কা দেবে। আপনারা সকলেই হয়তো ওলামাদের মুখ থেকে শুনেছেন, কিন্তু আপনার মেজাজটা নামাজের মধ্যে যেমন সেরকম বাইরে হয়নি বলে গুনাহগুলো হয়। মহান আল্লাহ বলেন, ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে মদ পান করা, জুয়ো খেলা, লটারির টিকিট কাটা, আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর পুজো করা, এই চারটে কাজ শয়তানের কাজের থেকে জঘন্যতম। এত নিন্দানীয় কাজ শয়তান করে না। নামাজের মধ্যে যেমন আপনার হুঁশ আছে, রুকুবিহীন নামাজ হবে না, নামাজের বাইরেও যেন ব্রেনে থাকে, মদের বোতল হাতে নেওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন শয়তানের কাজের থেকে জঘন্যতম, জুয়ো খেলা যাবে না, শয়তানের কাজের থেকে নোংরা, কখনো লটারি টিকিট কাটা যাবে না। নামাজের থেকে আল্লাহ বলছেন এটা শয়তানের কাজের থেকে অপছন্দনীয়। এই আয়াতটা যদি আপনার ব্রেনে থাকতো, কোনোদিন মুসলিম একজন মুসল্লি দ্বারাই মদপান, জুয়ো খেলা, লটারির টিকিট বা আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর পুজো এটা সম্ভব হতো বলুন না। কিন্তু দুর্ভাগ্যের কথা, এই চারটে কাজই এখন মুসলিমদের মধ্যে ব্যাপক হারে চালু হয়েছে।
3 দিন ধরে আমার মুসলিম যুবকেরা 1 জানুয়ারিতে পিকনিকের নাম করে পুষ পার্বণকে কেন্দ্র করে ডিজে বাজিয়ে পুরো রাত্রিতে আনন্দ ফুর্তি, মদের বোতল নিয়ে তার ইমান টানে চিনিমিলি খেলে। কিন্তু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ হচ্ছে প্রত্যেকটা গোনার মাথা। কিন্তু আজকের মুসলিম জাতি এটা আসক্ত। আল্লাহ হেফাজত করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন। মাইসির জুয়া খেলা, আগে তো এই তাস ইত্যাদির মাধ্যম দিয়ে জুয়া খেলতো, এখন তার থেকে আর একটা ভয়ঙ্কর অনলাইনে মোবাইলের মাধ্যম দিয়ে এমন নোংরা একটা পরিবেশ তৈরি হচ্ছে, একই রাত্রিতে লক্ষ লক্ষ টাকা ব্যাংক তার অ্যাকাউন্ট থেকে ফিনিশ হয়ে যায়। কিন্তু মুসলিম যুবকরা এতে আসক্ত। এই ঠিক না ভুল বললাম বলুন? তারপরে আজলাম লটারি টিকিট, নামাজি ব্যক্তি মুসল্লি ডেলি 3খানা করে সে লটারি টিকিট কাটে এবং নামাজের পর আল্লাহকে ফুসলাচ্ছে, আল্লাহ যদি একবার 1 কোটি টাকা পেয়ে যায় জীবনের টিকিট কাটবো না তো বলছেন। কি করবেন এই জাতিকে নিয়ে আপনি? আনসাব, আমি জানি আমার মুসলিম সমাজের মানুষ দুর্গার পুজো করে না, কালীর পুজো করে না, কিন্তু দুর্গা পুজোর মেলাতে এ ভাই সাহেবদের কিন্তু ভিড় বলুন কম থাকে না। হালকা পাতলা একটু নেতা হয়েছে তো বিভিন্ন পুজোর মণ্ডপে যে সে উদ্বোধন করতে শিখে নিয়েছে। এ জাতি যদি জানতো যে আল্লাহ বলেছেন রিজসুম মিন আমাল শয়তান, এ কাজগুলো শয়তানের কাজের থেকে জঘন্যতম, কোনোদিন একজন মুসল্লির দ্বারাতে এ কাজটা সম্ভব বলুন হতো না, ওরা বেরেনে ধাক্কা মারত। কিন্তু আদৌ তো সেই মেজাজ নামাজের বাইরে এখন আমরা তৈরি করতে বলুন পারিনি। নামাজ পড়ে হয়তো আপনি মাঠে গেলেন আবাদের জন্যে, একটু লম্বা লম্বা কোপ দিচ্ছেন। মুসলিম শরীফের রাওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি অপরের জমি এক বিঘ এক বালিশ, কেউ যদি শিবরাম মানে এক বালিশ এক বিঘ কেউ যদি ভোগ করে, আল্লাহ কিয়ামতের দিন তার ঘাড়ে সাত জমিন বরাবর মাটি চেপে দিবেন। আচ্ছা, কেউ এই সাত জমিন বরাবর যদি তার ঘাড়ে মাটি দেওয়া হয় সেটা উঠাতে পারবে? পারবে না। সুতরাং ওর বেরেনে আছে, নামাজের মধ্যে রুকুবিহীন নামাজ হবে না, নামাজের বাইরেও যেন বেরেনে থাকে যে আমার পরের জমি চুল পরিমাণ খাওয়া বলুন যাবে না। যদি এটা বেরেনে থাকতো কোনো একজন মুসল্লির দ্বারাই পরের জমি কখনো ভোগ করা সম্ভব বলুন হতো না। আমি ছোট করে বোঝাচ্ছি, বিস্তারিত আর আলোচনা করছি না, এটা অনেক একটা একটা করে নমুনা দেওয়া যেত। এক নাম্বার হলো যে নামাজি ব্যক্তিকে নামাজ গুনাহ থেকে বাঁচাবে, শর্ত হচ্ছে নামাজি ব্যক্তির মেজাজটা যেমন নামাজের মধ্যে থাকে, নামাজের বাইরেও যেন তেমন তৈরি হয়। দুই নাম্বার, নামাজের মধ্যে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো না বললে আপনি নামাজকে আগে বাড়াতে পারবেন না। সে শব্দগুলো বলতেই হবে, তার অর্থ আপনার ব্রেনে থাকার পর যদি আমল হতো সেই মোতাবিক আপনার দ্বারা কোনো রকমের গুনার কাজ সম্ভব হতো না। একটা একটা করে বোঝাচ্ছি। নামাজের প্রথম শব্দ হচ্ছে আল্লাহু, বলুন আকবার, আল্লাহু আকবার। প্রথম তাকবীর তাহরিমা, এটাই প্রথম শব্দ। তার আগে কোনো শব্দ বলা জরুরি নয়। প্রথম শব্দ হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। এইটা যদি কোনো মুসল্লির ব্রেনে থাকে, জীবনে কোনো একজন মুসল্লির দ্বারা শিরকের কাজ বলুন সম্ভব হবে না। আল্লাহ মহান, তিনি আমার অসুখ ভালো করবেন, কোনোদিন কোনো মাজারে কেউ মান্যত করার জন্যে বলুন যাবে না। আল্লাহ মহান, তিনি আমার অর্থনৈতিক কাঠামো বাড়াবেন, কোনোদিন কেউ মাজারে ছাগল মুরগি মান্যত করতে চাকরির জন্যে কেউ যাবে না। আল্লাহ মহান, তিনি আমার অসুখ ভালো করবেন, কোনো ব্যক্তি অসুখ ভালো করার জন্যে কোনো দরগাতে যে গড়াগড়ি বলুন দিত না। কারণ সমস্ত শক্তির মালিক কে? আপনি নিজেই তো বলছেন, কে বলুন? আল্লাহ। কিন্তু দুর্ভাগ্যর কথা, মুসলমানদের একটু ছোট্ট ছোট কিছু নমুনা দিই। সমস্ত শক্তির মালিক আমরা বলছি আল্লাহ, এটা সঠিক, কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় উল্টো। ছেলে মেয়ের বিয়ের ডেট করার সময় পঞ্জিকা খুলে বের করে দেখে যে আমাবস্যা রাত্রি না পূর্ণিমা রাত্রি। অনেক মুরব্বীরা হাই এডুকেটার ফ্যামিলিতে আবার ওই পঞ্জিকা খুলে বের করে দেখার পর যদি দেখে যে ছেলের বিয়ের ডেটটা পূর্ণিমা রাত্রি না হয়ে আমাবস্যা রাত্রি, তো বলছে বিয়ের ডেটটা আমাবস্যা রাত্রিতে করিস না বাবু। বলে কেন কাকু? বলে আমার নাতি নাতনি কালো হবে তাই বলছে। কিন্তু ওর এটাও বেরোনো আছে, ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যাবতের মালিক কে? আল্লাহ। আমরা জানি, তা সত্ত্বেও আমার মুসলিম সমাজের কিছু মানুষ নিজের ছেলে মেয়েদের বিয়ের ডেট করার সময় বলুন পঞ্জিকা খুলে দেখে। অনেক মুসলিম ব্যবসায়িকদের স্বার্থে বলছি, সকালবেলায় দোকান খোলার সময়তেই, দোকান খোলার সাথে সাথেই পটাম করে তিনটে ধূপকাঠি ধরায়, তারপরে ওই ধোঁয়া একটু বিস্কুটের কার্টনের মধ্যে দেয়, চানাচুরের কার্টনের মধ্যে দেয়, ক্যাশ বক্সের ডয়ারের মধ্যে একটু ধোঁয়া ভরে দেয়, ইদিক উদিক দিলেও দাড়ির কাঁটাতে গুঞ্জে ভরে দেয়। আপনাদের দিকে আছে কি তা বলতে পারবো না, কিছু কিছু দোকানদারদের এই কীর্তিটা রয়েছে, কিন্তু ওর জানা নেই রাসূলের সুন্নাত, রাসূলের কালচার তার জানা নেই বলে বেটা অন্য কোনো কালচারে কালচারিত হয়েছে। আমার নবী বিশ্ব নবী বললেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইবদা বিবিসমিল্লাহ ফাআখতা।
যে কোনো দামি কাজ শুরু হবে আল্লাহর নাম দিয়ে, আল্লাহর নামবিহীন যদি কোনো কাজ শুরু হয় সেই কাজটা ইনকমপ্লিট হয়ে যায়। যে কোনো দামি কাজ শুরু হবে কার নাম দিয়ে? বিসমিল্লাহির রহমান রহিম। ও তিনটে ধূপকাঠিরও দরকার নেই, দোকান দুর্গন্ধ হয়েছে, পারফিউম দাও, ধূপবাতি দাও, ধূপকাঠি তো আলাদা জিনিস, কিন্তু সকালবেলাতেই তোমাকে তিনটে ধূপকাঠি ধরাতে হবে, এটা কোনো ইসলামিক কালচার নয়। কিছু কিছু মুসলিম আবার সকালবেলায় ধূপকাঠির সাথে সাথে একটু পানিও ছিটায়, একটু দাঁড়িয়েতে পানি দিল, সামনে একটু পানি ছিটালো, এদিকে ওদিকে পানি দিল। আপনার দোকান নোংরা হচ্ছে, ধোয়াধুয়ি করুন, গাড়ির চাকায় কাদা লেগেছে, ধোয়াধুয়ি করুন, কিন্তু সকালবেলা গাড়ি স্টার্ট করার আগে যে চার চাকা একটু জল দিতে হবে, এটা শিখলো কোথা থেকে? পার্শ্বের ধর্মের মানুষ, ওরা গঙ্গার জলকে খুব বরকতি ভাবে, সেই জল দেখবেন তারা তুলসী তলায় দেয়, তারপরে গাড়ির চাকাতেও দেয়। আমার মুসলিম মাথা মোটা জাতি, এরা তো আর গঙ্গার জলের উপর বিশ্বাসী নয়, তো টিউবওয়েলের জলে একটু কমসে কম মেরে দিতে বলছে। এগুলো সব এমন একটা ইমানের দুর্বলতা যে বস্তুর উপর বিশ্বাসী। আমার মা বোনদের স্বার্থে একটা ছোট্ট করে কথা বলি, 5-10 বছর যদি সন্তান হতে দেরি হয়, ওর এবার বিশ্বাস হারিয়ে যায়। আল্লাহর কাছে যা মাল ছিল ও মাল এখন শেষ, আর স্টক নেই, এখন অন্য কোনো জায়গায় স্টক আছে, সেটা এখন কিসে বলুন, ওটা এখন বিলাকে নিতে হবে, মানে 3 শুকনে চালের ক্ষীর বা খিচড়ি বা কোনো ছাগল মুরগি মান্যত করে সেখানে কিছু চাইতে হবে। এটা আমাদের দেশের মা বোনদের একটু কালচার আছে, কিন্তু এটাও ভুল। আল্লাহ রসুলদের অনেক সময় সন্তান হতে দেরি হয়েছে, তিনারাও সন্তান চেয়েছেন, কার কাছে চেয়েছেন বলুন? আল্লাহর কাছেও। নমুনা দিই, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না, আল্লাহকে বললেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু তুমি আমাকে একটা নেক সন্তান দাও। দিয়েছেন ইসমাইল আলাইহিস সালাম। হযরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয়নি, আল্লাহকে বলেন রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা, হে আমার প্রভু তোমার কাছে চাচ্ছি, অন্য কোনো দরবারে চাচ্ছি না, মিল্লাদুনকা মানে তোমার কাছে, যুররিয়াতান সন্তান, তাইয়িবাতান যে তোমার দিন তোমার বিধান মেনে নেবে এমন একটা আমাকে সন্তান দাও। দিয়েছেন, যার নাম হচ্ছে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। সুতরাং আমি ছোট ছোট করে বোঝালাম যে প্রথম আপনার নামাজের মধ্যে শব্দ হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ মহান। এইটা যদি কোনো মুসল্লির বেরেনে থাকে, জীবনে তার দ্বারা কোনোদিন শিরকের কাজ বলুন হবে না। 2 নাম্বার নামাজের ভাষা হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদা, ঠিক না বললাম? যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তিনার প্রশংসা শুনতে পান। আল্লাহ যদি আপনার মুখের প্রশংসা শুনতে পায়, মিথ্যা বলছেন সেটাও শুনতে পাবে, চায়ের দোকানে গীবত করছেন সেটাও শুনতে পাবে, একের কথা অপরকে লাগাচ্ছেন, যাকে আরবিতে নামিমা বলা হয়, চুগলখড়ি বলা হয়, সেটাও কিন্তু আল্লাহ শুনতে পাবে।
কারণ আপনি নিজেই বললেন সামি আল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করলো আল্লাহ তিনার প্রশংসা শুনতে পেলেন। আল্লাহ যদি প্রশংসা শুনতে পায়, আল্লাহ আপনার গীবত শুনতে পাবে, পরচর্চা শুনতে পাবে, পরনিন্দা শুনতে পাবে, মিথ্যা শুনতে পাবে, চগলখড়ি শুনতে পাবে। সুতরাং আপনার দ্বারা জীবনে কোনোদিন মিথ্যা হবে না, কোনোদিন চগলখড়ি হবে না, কোনোদিন গীবত হবে না। কারণ কে শুনতে পায়? আল্লাহ। 3 নাম্বার কোরআনের আয়াত অনেক সময় নামাজের মধ্যে পড়ি, ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিঃসন্দেহে আল্লাহ শুনতেও পায় এবং আল্লাহ দেখতেও পাই। আল্লাহ শুনতেও পায়।